আবারও চলে আসছি নতুন আর একটা ছাদে, আপনাদেরকে দেখাতে নিয়ে এলাম ছাদে কি কি আছে। এই যে আমি ছাদ দিয়ে ঢুকে গেলাম। এই ছাদে সুন্দর মনোরম পরিবেশ, অনেক গাছগাছালি ছিল, গাছগুলো কেটে দিছে। এই যে পাশে হচ্ছে দিঘি, এই দিঘির কারণে খুব সুন্দর একটা ঠান্ডা বাতাস, আপনি যত রোদেই থাকুক এই ঠান্ডা বাতাসটা আপনি ফিল করতে পারবেন। আর আছে পাখির কিচির মিচির। এই যে দেখেন এখানে আছে লেবু গাছ, দেখেন দেখা যাচ্ছে লেবু, ছোট ছোট লেবু ধরছে। ওই যে এই যে আছে মিষ্টি কুমড়া গাছ, দেখেন মিষ্টি কুমড়ার ফুল ধরেছে, দেখেছেন? দূর থেকে দেখিয়ে দিলাম। এটা সিম গাছ, ওই যে ওখানে লেবু গাছ, এখানে আছে আম গাছ। আমার গাছেতে পাতাতে ইয়ে হয়েছে, পোকা ধরছে সম্ভবত। এটা কি গাছ? আমড়া গাছ, ওই যে আমড়া ধরে আছে। এই যে এখানে এই ছাদে আছে বড়ই গাছ। এই ছাদে কি কি আছে, কি কি গাছ আছে সবটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কেমন? মেহেদি গাছ দুইটা, কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ। আর দেখেন ওই যে মেইন রোড, দেখছেন? মেইন রোড দেখা যায়, বড় বড় বিল্ডিং। এই যে দেখেন, এই যে দেখছেন বেগুন ধরছে, এই যে বেগুন দেখা যাচ্ছে। এটা কি গাছ জানেন? দারুচিনি নাকি লং আদা গাছ। এখানেও গাছে বেগুন, এই যে অনেক কিছু আছে এখানে। সবচেয়ে মূল আকর্ষণ ছিল এই ছাদের আপনার ইয়ে মুরগি ছিল অনেকগুলো, মুরগিগুলি নাকি অসুস্থ হয়ে মারা গেছে। এই পাতার জন্য আমি লোনা ইলিশের বড়া খেতে পারি না। এই যে এই ছাদের মধ্যে আছে পাতা, এই যে কুমড়া ধরে আছে দেখেন। আমার মাটির গাছে লাউ ধরেছে, লাউ যে বড় সোহাগী সোহাগী, দেখেছেন? এই যে দেখেন আরও একটা লেবু গাছ। এটা হলো ছাদের একটা অংশ। এই পাশটা আপনাদেরকে দেখালাম। এই ছাদে ছয়তলার ছাদের দুইটা ফ্লোর, নিচের ফ্লোরে মুরগি থাকে, অনেকগুলো মুরগি ছিল প্রায় 45টার মতো। আর এটা হচ্ছে উপরের ছাদ, এখানে বসে সবাই একটু গল্প আড্ডা দেয়া হয়। এই দেখেন এই টব থেকে এই যে মিষ্টি আলু, আলু উঠাইছে। বলেন আর কি চায়? আর কিছু চাওয়ার আছে ছাদ থেকে? এর চেয়ে বেশি কিছু কি আশা করা যায় বলেন আপনারা? আর কি কি চান? আমরা কত কিছু নিজেদের নিত্য প্রয়োজনীয় জিনিস, লেবু, কাঁচামরিচ, পুদিনা পাতা, ধনে পাতা, বেগুন, টমেটো, সিম, ওরে আল্লাহ, এই যে দেখেন, এই যে একটা সাজনা দেখেন, দেখেন দূর থেকে দেখেন, এই যে দেখেন সাজনা। সাজনা যে কি উপকারী স্বাস্থ্যের জন্য। এই গরমের দিনে অনেক বাচ্চাদের হাম, তারপর চিকেন ফক্স, এগুলি এই সিজনে খুব বেশি হয়। এই সাজনা এবং এই সাজনার পাতা এবং এই যে গাছের যে ছাল, প্রত্যেকটাই ঔষধ, ঔষধ, ডাক্তারি ঔষধ, অ্যান্টিবায়োটিক খাওয়ার চেয়ে এই জিনিসগুলি আমাদের শরীরের জন্য কতটা উপকারী, আসলে বেশি বলা হয়তো ঠিক হবে না। যাই হোক, এই পার্ট থেকে, এই অংশ থেকে বিদায় নিয়ে নিলাম। ভিডিওটা লম্বা করলাম না। ভালো লাগলে অবশ্যই জানাবেন, তাহলে এইরকম ছাদের ভিডিও আপনাদেরকে অনেক অনেক দিব ইনশাল্লাহ আগামীতে। ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, রমজান মুবারক, 15 রমজানের শুভেচ্ছা সবাইকে।